আসসালামু আলাইকুম। নতুন মডেলের স্টিয়ারিং যুক্ত মিনি বুরাক নিয়ে আজকে আপনাদের মাঝে আমি হাজির হলাম সোহাগ সাহা, এবং আপনাদের মাঝে রয়েছে আলামিন ভাই। আলামিন ভাই, এই গাড়িটি সম্পর্কে আপনি কিছু বলেন।
ভাই এই গাড়ি সম্পর্কে বলার মতো কিছু না, এটা একটা অসাধারণ গাড়ি, বুঝছেন?
জি ভাই।
অসাধারণ গাড়ি। দেন গ্রাহক চাইছে স্টারিং, আমরা স্টারিং এ দিছি, ঠিক আছে?
জি জি ভাই।
গ্রাহক স্টারিং স্টারিং ডিজিটাল মিটার চাইছে, ডিজিটাল মিটার চাইছি দিছি।
জি,
গ্রাহক যা চাইছে সেম টু সেম তা দেওয়ার চেষ্টা করছি, ঠিক আছে?
এটা তো স্টিয়ারিং এর ভিতরে সবকিছু চলে না, হরন, ইন্ডিকেটর,
হ্যাঁ একদম সব ওকে, যা লাগবে আপনার হরন কম যা লাগবে সব আছে এ টু জেড।
ছয় সিটের মিনি বুরাক সানদি। ভিউয়ার্স, এই গাড়িটিতে পনেরোশো ওয়াটের মোটর কন্ট্রোলার ব্যবহার করা হয়েছে এবং ব্যবহার করা হয়েছে উন্নত মানের সকল মালামাল। ভিউয়ার্স, আমাদের শোরুমের ঠিকানা সাগরদিঘি বাজার, ভালুকা রোড, সাগরদিঘি, ঘাটাইল, টাঙ্গাইল। এই ধরনের গাড়িগুলি ছাড়াও আমরা বিভিন্ন মডেলের গাড়ি কাস্টমারের পছন্দ অনুযায়ী অর্ডারের মাধ্যমে তৈরি করে দিয়ে থাকি। তো ভিউয়ার্স, আপনারা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে এই গাড়িটি সম্পর্কে আরো বিস্তারিত জানতে পারেন। তো ভিউয়ার্স, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে পরবর্তী যে কোনো নতুন ভিডিওতে। ধন্যবাদ।